নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আবারও চলে এসেছি একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই।
আজকে বানাবো মিন কারি। এটা একটা কেরালার রেসিপি। এই রেসিপিটি খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপিটি বানানোর জন্য আমি সুরমাই মাছ নিয়েছি। এই রেসিপিটা কেরালিয়ানরা কাঁচা মাছের রান্না করে। আমি কিন্তু মাছটাকে নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিয়ে রান্না করব। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর আমি একটু ভেজে নেব। আমি এই রান্নাটি সাদা তেলে করব, সেজন্য মাছ ভাজার জন্য কড়াইয়ে সাদা তেল দিয়ে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব।
মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব।
মাছ ভাজার তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম, একটু মেথি দিলাম, শুকনো লঙ্কাকে হাফ করে দিলাম এবং পেঁয়াজ দিলাম। এবার সবগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু টমেটো দিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিলাম কাশ্মীরি মির্চ পাউডার, তারপর দিলাম ধনে গুঁড়ো, নুন পরিমাণ মতো, একটু হলুদ। খুব ভালো করে এটা মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। এবার দিলাম লাল লঙ্কার গুঁড়ো, একটু জল নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে একটু তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার তেঁতুলের কাতটা দিয়ে দেব। তেঁতুলের কাতটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে। এবার এর মধ্যে আমি একটু কারি পাতা দিয়ে দেব। কারি পাতা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। একটু চিনি দিলাম যাতে স্বাদটা ভালো হয়। এবার জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার ঝোলের মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব।
এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের নতুন একটা রেসিপি।